হ্যাঁ গো, তুমি দোকানে যাচ্ছ?
হ্যাঁ যাচ্ছি। কেন, কি হয়েছে?
আসার সময় কয়েকটা জিনিস নিয়ে আসবে তো, ঘরে সব কিছু শেষ হয়ে গেছে।
সব জিনিস বলতে?
আরে ওই মুদিখানা দোকানের চাল, তেল, নুন, আবার কয়েকটা সবজিও শেষ হয়ে গেছে, সেগুলোও নিয়ে আসবে। নাও।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ গো, তুমি যে খালি হাতে চলে এলে, তোমাকে যে জিনিসগুলো আনতে বলেছি তুমি সেগুলো এনেছো?
ও, তুমি জিনিসগুলো আনতে বলেছিলে না? আসলে দোকানে এত কাস্টমার ছিল না, ভুলেই গেছি। ভাবলাম আসার সময় নিয়ে আসবো, কিন্তু আর মনে নাই। আর অনেক রাতও হয়ে গেছে, তাই তাড়াতাড়ি বাড়ি চলে আসলাম।
এ আর তোমার কি নাটক, আজ 30 বছর ধরে দেখছি তোমার এই একই নাটক। যেইটাই বলবো হ্যাঁ নিয়ে আসবো, আসার সময় খালি হাতে চলে আসো। তোমার আর কি বলো, আমাকে তো সকালবেলা হলে তোমাদের মুখে তুলে দিতে হবে, কি খাবে কি রান্না করব, সেটা তো আমাকে চিন্তা করতে হয় না। তোমার আর কি বলো, তুমি আমরা চলে এলে খালি হাতে। আমার আর ভালো লাগে না, আমার এই সংসারে থাকতেই ইচ্ছা করে না, মনে হয় আমি যেদিকে দু চোখ যাই সেদিকে চলে যাই।
একটা দিন কি চালিয়ে নেওয়া যায় না, যা আছে ঘরে তাই দিয়ে? প্রত্যেক দিন একই ঝামেলা, একই ঝগড়া, আমার আর ভালো লাগে না। কি যে করি, দোষটা কি পুরোটাই আমার, কি জানি।
দেখলে তুমি আবার সেই একই ভুল করছো। তুমি চশমাটা কেন খাবার টেবিলে রাখলে? চশমাটা থাকে তাকে, এখানে খাবার দেওয়া হয়, তুমি এখানে কেন চশমাটা রাখলে? তারপর আবার খুঁজে বেড়াবে দুনিয়া। সেই একই ভুল করে যাও তুমি।
আবার ভুল করে ফেললাম। তাই তো আমাকে চশমাটা তাকে রাখতে বলেছিল, এখানে রেখে দিলাম। একটুও মানিয়ে নিতে পারে না, কি আর করি।
হ্যাঁ বাবা, পুরোটাই তোমারই দোষ। মা যে তোমাকে যে যে জিনিসগুলো আনতে বলে ওইগুলো তুমি যদি এনে দাও তাহলে তো আর এই রোজ রোজ ঝামেলা হয় না তোমাদের। আমি প্রথম থেকেই দেখে আসছি, মা যে এই তোমাকে জিনিসগুলো আনতে বলে তুমি ওইগুলো তো আনো তো না, আর খালি হাতেই চলে আসো, তাহলে তোমার রাগ হবেই।
হ্যাঁ, তুইও আবার মায়ের হয়ে কথা বলছিস?
এটা মায়ের হয়ে নয়, আমি যেটা চোখে দেখছি সেটাই বললাম। আর এই যে তুমি চশমাটা টেবিলে রেখে দিলে, তোমাকে কতবার বলেছে মা যে তাকে রাখতে, তা না রেখে তুমি সেই টেবিলেই রেখে দিলে, তাহলে এটা কার ভুল বলো? এটা তো তোমারই ভুল, তাহলে তো মায়ের রাগ হবেই।
আমার যে কি হবে কে জানে, ভগবান জানে।
আর বলিস না, বাবা মায়ের মধ্যে যে ঝামেলাগুলো হয় সেইগুলোই হচ্ছে, আর কি হবে। এই রোজ রোজ ঝামেলা অশান্তি শুনতে শুনতে আমি বোর হয়েছি, আমার আর ভাল লাগছে না। এবার আমি এই ঘর ছেড়েই চলে যাবো।
হ্যাঁ, ছেলেও এরকম ভাবছে।
বাবাই বাবাই, তোর বাবাকে দেখেছিস?
বাবা কই না তো।
হুম, সকালবেলা কোথায় গেল বলতো, দেখতে পাচ্ছি না।
হ্যাঁ এত সকালে হয়তো হাঁটতে গেছে, দেখো গা।
তাই যেন হয়।
আরে তুমি টেনশন করো না, ঠিক চলে আসবে।
ঠিক আছে, দেখি আসে নাকি।
কি ব্যাপার, 1 ঘন্টা হয়ে গেল এখনো বাবা এলো না। এতক্ষণ তো বাবা হাঁটতে যায় না। না কিছু তো একটা ব্যাপার আছে। কি করতে পারে, কোথায় যেতে পারে বাবা? মা মা জলদি এসো এদিকে।
আরে কি হলো, কি কি বলছিস বল?
এ দেখো বাবা কি লিখে গেছে।
হ্যাঁ ওই দেখি, পড়ে শোনা তো কি লিখে।
আমার জন্য যখন এত সমস্যা তাই আমি বাড়ি ছেড়ে চলে গেলাম, আমাকে খোঁজার চেষ্টা করো না, তোমরা ভালো থেকো, সুখে থেকো। হ্যাঁ বাবা কি তাহলে ঘর ছেড়ে চলে গেল?
দেখ ওইটুকু কি কথা বললাম বল, তাই নিয়ে বাড়ি ছেড়ে চলে গেল।
মা আমার কলেজে ফিস দেওয়ার টাইম হয়েছে, ফিসটা দাও, আমি জমা করব কলেজে।
হ্যাঁ টাকা? আমি টাকা কোথায় পাবো বাবা, আমার কাছে একটা টাকাও নাই।
হ্যাঁ কিন্তু বাবা তো হলে যেমন তেমন করে জোগাড় করে দিয়ে দিত, তাহলে আমার আর এই বছর পরীক্ষা দেওয়া হলো না, কারণ ফিস জমা না দিলে আমাকে পরীক্ষায় বসতেই দেবে না।
জানি না কি করে কি হবে।
মা আমি বন্ধুদের সাথে ঘুরতে যাবো, রেস্টুরেন্টে খাবো, তুমি একটু টাকা দাও না আমাকে।
হ্যাঁ টাকা? তোকে যে বললাম আমার কাছে কোনো টাকা পয়সা নেই, আমি কোথায় পাবো বল? আমি কি কিছু কাজ করি যে আমি টাকা পয়সা দেব?
হ্যাঁ কিন্তু বাবা তো থাকলে আমি বাবার কাছে 500 টাকা চাইলে বাবা তো আমাকে 1000 টাকা দিয়ে দিত। দেখলে তো মা, বাবা না থাকলে কত অসুবিধা হয় আমাদের। আর আমি ছোটবেলা থেকেই দেখে আসছি তুমি বাবার সাথে এরকম ঝগড়া করো, দোষটা তোমারই আসলে। তুমি যদি ঝগড়া না করে বাবাকে ভালো করে বোঝাতে তাহলে বাবা এই জিনিসটা আজকে করতো না।
ঠিকই বলেছিস, আমার এতটা বাড়াবাড়ি করা উচিত হয়নি রে।
দেখলে তো বন্ধুরা, বাবা না থাকলে সংসারে কত বড় অসুবিধা হয়। তাই তোমাদেরকেও বলছি, কেউ আমার মতো ভুল করবে না, বাবার সাথে ভালোভাবে কথা বলবে, কেউ অসম্মান করবে না।
তো তাই তোমাদেরকেও বলছি, তোমরা দুজনা দুজনাকে সবসময় মানিয়ে নেওয়ার চেষ্টা করবে। একটু ভুল ত্রুটি সবারই থাকতেই পারে, সেটা মানিয়ে নেবে, তা নাহলে অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে। এটাই আমার এই ভিডিওর মাধ্যমে বোঝাতে চেয়েছি। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে।